বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় মুসলিম আমব্রেলা সংগঠনগুলো যৌথভাবে গাজা ঘোষণাপত্র পেশ করেছে। স্থানীয় সময় বুধবার নয় জুলাই ব্রাসেলস প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণাপত্র উপস্থাপন করা হয়। এতে সভাপতিত্ব করেন Executive Body of Muslims in বেলজিয়ামের ইএমবি প্রেসিডেন্ট মেহতেন উস্তুন। ইংরেজি, জার্মান ও ফ্রেঞ্চ ভাষায় আয়োজিত এ সংবাদ সম্মেলনে নেতারা জানান, ইউরোপের পনেরো হাজারের বেশি মসজিদ ও ইসলামিক প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বকারী মুসলিম সংগঠনগুলো গাজায় চলমান মানবিক বিপর্যয় ও যুদ্ধাপরাধ বন্ধে অভিন্ন কণ্ঠে প্রতিবাদ জানিয়েছে। যৌথ ঘোষণাপত্রে বলা হয়, গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত আটান্ন হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, বহু মানুষ নিখোঁজ, ধ্বংস হয়ে গেছে অগণিত পাড়া মহল্লা। খাদ্য ও পানির জন্য সংগ্রামে প্রাণ হারাচ্ছেন হাজারো মানুষ। মানবিক সহায়তায় ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত হচ্ছে, যা ভয়াবহ দুর্ভিক্ষে রূপ নিচ্ছে। বিবৃতিতে নেতারা বলেন, বেসামরিক মানুষের প্রাণহানি কোনোভাবে গ্রহণযোগ্য নয়, যা হামাস বা অন্য যে কোনো পক্ষের হাতেই হোক না কেন। তারা অবিলম্বে যুদ্ধবিরতি, বন্দি মুক্তি, মানবিক সহায়তার অবাধ প্রবেশাধিকার এবং দুই রাষ্ট্রভিত্তিক শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান। ঘোষণাপত্রে বলা হয়, গাজায় শুধু যুদ্ধ নয়, সংগঠিতভাবে অবকাঠামো ও জীবিকা ধ্বংস করা হচ্ছে, যা জাতিসংঘ ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে গণহত্যা। এই মানবাধিকার লঙ্ঘন অবিলম্বে বন্ধের দাবি জানান তারা। মুসলিম নেতারা অভিযোগ করেন, মানবিক সহায়তা এখন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে এক কাঠামোর মাধ্যমে সীমিত আকারে সরবরাহ করা হচ্ছে, যা সহায়তার প্রবাহ কমিয়ে এবং উত্তর গাজা থেকে মানুষ সরাতে চাপ সৃষ্টি করছে। এতে সংকট আরও জটিল হচ্ছে। ঘোষণাপত্রে বলা হয়, পশ্চিম তীরে দখল, ভূমি কেড়ে নেওয়া ও অবৈধ বস্তি স্থাপনে স্পষ্টতই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অথচ এসবের বিরুদ্ধে ইউরোপের বহু দেশের পদক্ষেপ কেবল প্রতীকী। নেতাদের প্রশ্ন, মানবাধিকারের প্রতি অঙ্গীকার অস্বীকার থাকলেও কঠোর পদক্ষেপ নেয় কেন? ইসরায়েলি শীর্ষ পর্যায়ের রাজনীতিবিদদের গাজা স্থায়ীভাবে দখল ও ফিলিস্তিনিদের বিতরণের বিতাড়নের বক্তব্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন তারা। ঘোষণাপত্রে সাত দফা দাবি উত্থাপন করা হয়। দাবিগুলো হলো: এক, অবিলম্বে যুদ্ধবিরতি ও গণহত্যা বন্ধ করা। দুই, সব বন্দী ও আটক ব্যক্তির মুক্তি। তিন, মানবিক সহায়তার বাধাহীন প্রবেশাধিকার নিশ্চিত করা। চার, আন্তর্জাতিক আইন লঙ্ঘনে ব্যবহৃত সম্ভাব্য অস্ত্র সরবরাহ বন্ধ করা। পাঁচ, আন্তর্জাতিক অপরাধ আদালতের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করা। ছয়, গাজায় সাংবাদিকদের প্রবেশাধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা। সাত, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ও দুই রাষ্ট্রভিত্তিক টেকসই শান্তি প্রতিষ্ঠা। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.